তোমরা একটু ওয়েট করো, আমি কমেন্ট করছি, রিপ্লাই দিচ্ছি, একটু ওয়েট করো। মারিয়া বলছো হাই সিস্টার, হ্যালো মারিয়া, কেমন আছো? মিনা বলছো হাই আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, মিনা তুমি কেমন আছো? কিউটকাট বলছো 25 থাকবে কেন, আমার কাজ আছে সেজন্য আমি 25 মিনিট পর চলে যাব। তারপরে সাধু বলছো how are you, how are you sister, I am fine, কেমন আছো তুমি? তারপরে মিনা বলছে pin me please, okay Mina. Maria বলছে I am back, okay. Okay মিনাকে পিন করে দিছি। কিউটকাট অহনা বলছে ওকে ওকে অহনা, অনেকদিন পর আমার লাইভে আসছো, তোমরা চাইলে বলতে পারো আমি কি বানাবো। তারপরে হচ্ছে মারিয়া বলছে আলহামদুলিল্লাহ এন্ড you, হ্যাঁ আমি ভালো আছি। মিনা বলতেছো অনেকদিন পর আসলাম আপু, হ্যাঁ মিনা কেমন আছো তুমি? আর তোমার শরীর কেমন আছে জানিও। তারপরে হচ্ছে কিউটকাট বলছে কি বানাবে, আমি হচ্ছে ফলের ঝুড়ি বানাবো ভাবছি। মিনা বলতেছে আলহামদুলিল্লাহ ভালো আছি, ইনশাআল্লাহ ভালো থাকো, সুস্থ থাকো।
তারপরে কিউট কার্ড বলছে এটা বানাও, আচ্ছা ঠিক আছে, ওয়েট করে বানাচ্ছি। তারপরে হচ্ছে মারিয়া বলছে sister how much is packets? আচ্ছা এক প্যাকেটের দাম হচ্ছে যে তোমার 60 টাকা পড়ে, অনেক সময় 50 টাকাও দিয়ে আনা যায়, কিন্তু হচ্ছে আমি 50 টাকা দিয়ে আনি, অনেক ক্ষেত্রে 60 টাকা দিয়েও কিনতে হয়। তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই আমাকে বলিও। আর তোমাদের পড়াশোনা কেমন চলতেছে আমাকে জানাইও। সারা বলছো, কুইন সারা বলছো আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? মিনা বলছো খাইছো আপু? হ্যাঁ আমি খাইছি। খাইছো, নাস্তা করছো? মিনাকে বই দিছে স্কুল থেকে?
তারপরে মিনা বলছো হুম খাইছি আপু, ওকে। সারা বলছো আপু তুমি লাইভে আসলে সবসময় কমেন্ট বক্স অফ রাখো কেন? কারণ হচ্ছে যে আমার গলার মধ্যে হচ্ছে গলা ভেঙে গেছে, বুঝতে পারবা, বারবার হচ্ছে কাশি আসে, যার কারণে আমি বন্ধ করে রাখি, কারণ তোমাদের কাছে হয়তো বিরক্ত লাগতে পারে সেজন্য। আর আমার থেকেও কথা বললে গলা ব্যথা করে। এখন একটু ভালো আছি সেজন্য তোমাদের সাথে কথা বলছি। তোমার সাথে কথা বলা আসলে অনেক ভালো লাগে, কিন্তু পারি না। সারা বলছে এটা বানাও, এটা তো বানাই ফেলছি, আর একটা দাও, অন্য একটা দাও, তাহলে বানাচ্ছি। এটা বলছিল অহনা বলছিল, ফ্লিপকার্ট থেকে বলছিল। ওকে, এটা কেমন হয়েছে জানাইও, এরপর কি বানাবো সেটা চাইলে বলতে পারো। তো সারা বলছো আপু তুমি কোন ক্লাসে পড়ো? আমি হচ্ছে অনার্সের প্রথম বর্ষের শিক্ষার্থী বলা যায়। ওকে, আমি রেখে দিচ্ছি। আর কি বানাবো সেটা তোমরা বলতে পারো আমাকে। তারপরে হচ্ছে সারা বলছে এটা বানাও, আজকে বানাচ্ছি। ওকে, আমি এটা রেখে মাথায় বানাই। সারা বলছো তুমি তাহলে অনেক অনেক বড়। হ্যাঁ, আমি অনেক বড়, তোমাদের থেকে অনেক বড়। আর হচ্ছে তোমাদের মধ্যে অনেক আছে যে হচ্ছে যে কি আমাকে বড় মনে হয় না, কারণ আমি তোমার সাথে অনেক ফ্রিতে কথা বলি, তোমাদের বন্ধুর মতো কথা বলি, তারপরে মনে হয় যে আমি তোমাদের বয়সী, আসলে আমি তোমাদের থেকে অনেক বড়। এবং আমি পেশায় একজন শিক্ষক, যেটা তোমরা জানি না বিশ্বাস করবে কিনা।
তারপরে হচ্ছে যে সারা বলছে, আপু জানো আমাদের স্কুলে 6 তারিখে বিজ্ঞান মেলা হবে, আমিও একটা প্রজেক্ট বানাবো। অনেক ভালো, তাহলে হচ্ছে সুন্দর করে বানাইও যেন তুমি জয়ী হতে পারো।
ওকে, এটা সারা বলছে বানাইতে, তো কেমন হয়েছে তোমরা জানাইও, তোমরা যারা লাইভে আছো। তারপরে হচ্ছে সারা বলছো খুব সুন্দর হয়েছে, ধন্যবাদ সারা তোমাকে। সারা, তোমার স্কুল প্রজেক্টে তুমি কি বানাবে ভাবতেছো? কোনো প্ল্যান করছো? সারা বলছে স্মার্ট সিটি, হ্যাঁ এটা করতে পারো। তুমি যেটাই করবে খুব মনোযোগ দিয়ে এবং আত্মবিশ্বাসের সাথে কাজ করবে, তাহলে দেখবা অবশ্যই সফল হবে। তারপর তামান্না বলতেছে আপু গো হাই, গো ভাষাটা আমার অনেক সুন্দর লাগে আপু গো। ওকে হাই তামান্না, কেমন আছো? তারপরে আমরা বলছি কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। আর তুমি যে গো বলছো এটা শুনে তো আমার অনেক হাসি আসছে, আমার অনেক ভালো লাগতেছে, এটা অনেক সুন্দর ভাষা।
তারপরে হচ্ছে তারা বলছে জি আমি হারি কিংবা জিতি, আমি যে একটা জিনিস বানাবো সেটা ভেবে আমার গর্ব হচ্ছে ঠিকই। সারা এটা ঠিক বলছো, হারো কিংবা জিতো সেটা পরের বিষয়, কিন্তু তুমি যেটা বানাবে সেটা খুব মনোযোগ দিয়ে এবং বিশ্বাসের সাথে বানাবে। যদি ভয় পাও তাহলে দেখবা যে তুমি কিছুই পারবা না, ভয় পাবে না। মনে করবা যে তুমি যে অংশগ্রহণ করছো সেটাই অনেক, মন থেকে চেষ্টা করবে ইনশাল্লাহ পারবে। তারপরে হচ্ছে সাদিয়া বলছে তুমি খুব ভালো আপু, তোমার ভিডিও আমার অনেক অনেক ভালো লাগে। Thank you Sadia. আর সাদিয়া তুমি কেমন আছো জানাইও। আর তোমরা যারা রিপ্লাই ভিডিও চাচ্ছ তোমরা একটা জিনিস বারবার দিও না, যে জিনিসটা অন্য কেউ দিয়ে দিচ্ছে সেটা ছাড়া নতুন কিছু দিও, কঠিন হলে সমস্যা নেই কিন্তু নতুন কিছু দিও, কারণ একটা জিনিস বারবার দিলে অনেকে দেখতে পছন্দ করে না। তামান্না বলছে আপু তোমার ফেভারিট ফ্লাওয়ার কি? অবশ্যই রোজ, গোলাপ। গোলাপ আমার অনেক পছন্দ। কে আজান দিচ্ছে, আমি একটু 5 মিনিট চুপ থাকছি, 5 মিনিট পর আমি তোমাদের সাথে আবার কথা বলবো, ঠিক আছে? তোমরা একটু চুপ থাকো, তোমাদের এখানে হয়তো আজান দিচ্ছে, একটু ওয়েট করো।
হ্যাঁ, এখন বলো তোমরা কি বলতে চাও। তারপরে হচ্ছে যে তামান্না বলছে আপু গো সাম ওকে। আমি আর কয়েক মিনিট পর চলে যাব, তোমরা তো আবার হচ্ছে রাতের 10টার দিকে আসবো লাইভে। তো তোমরা যারা আসবে তখন লাইভ রাতের 10টার দিকে আসিও, আমি লাইভে থাকবো। তারপরে হচ্ছে তামান্না বলছে ফাইনালি আমিও ইউটিউবে চলে আসি আপু, আমাকে একটু সাপোর্ট করবা, কিন্তু আমার ফ্যামিলি জানে না। ওকে আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সাপোর্ট করবো, তোর ফ্যামিলি একটু জানাই দিও, সমস্যা নেই, ওরা হয়তো মেনে নিবে। আচ্ছা আমি যাবো, তুমি আমাকে একটা কমেন্ট করে রাখিও, ঠিক আছে? আমি তোমার চ্যানেলে যাবো, গিয়ে ঘুরে আসবো। তারপরে হচ্ছে তামান্না বলছে ঠিক আছে ওকে, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে হচ্ছে তোমার চ্যানেলে যাবো, ঘুরে আসবো, তোমাকে একটা কমেন্ট করিও, না হলে তোমরা এটা খুঁজে পাবো না। আর তোমরা আমাকে সাপোর্ট করিও, যদি আমার চ্যানেলে ইয়া হয় তাহলে হচ্ছে আমি তোমাদেরকে হচ্ছে সাহায্য করতে পারবো, তোমাদের কোনো সমস্যা হলে আমি তোমাদেরকে হেল্প করতে পারবো। তো এখন তোমরা একটু আমার ভিডিওগুলো বেশি করে শেয়ার করে দিও আর বেশি করে দেখিও।
এখানে আরো কিছু তৈরি করতাম, কিন্তু আমার থেকে সময় নিয়ে আমি এখন চলে যাব। তোমাদের আর কিছু বলা থাকে আমাকে অবশ্যই বলো, কারণ আমি এখন চলে যাবো, আবার রাতে 10টার দিকে লাইভে আসবো। পারিকা বলছো কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তুমি কেমন আছো? তারপরে তামান্না বলছো আপু তোমার ফার্স্ট ভিডিওতে কমেন্ট করে আসি আজকে। ওকে আচ্ছা ঠিক আছে, আমি দেখবো। তোমাদের আর কিছু বলার থাকলে বলো, আমি এখন চলে যাবো লাইভ থেকে, কারণ আমার অনেক কাজ আছে, সেজন্য আবার রাতে 10টার দিকে আসবো। আর পারিকা অনেকদিন পর আমার লাইভে আসছে, পারিকা ধন্যবাদ। ওকে আমি রেখে দিচ্ছি তাহলে, যদি বলা থাকে আর রাতে 10টার দিকে আসবো, তখন আবার কথা হবে। তামান্না আচ্ছা ঠিক আছে, ওকে বাই। বাড়িতে বলছে সরি আপু, এতদিন তোমার ভিডিও দেখতে পারিনি, কারণ আমি আর আমার বোন আমার নানুর বাড়িতে এসেছিলাম, তাই ওদের সময় দিতে দিতে তোমার লাইভ দেখিনি। সমস্যা নেই, এখন থেকে চেষ্টা করব ইনশাল্লাহ। ওকে আচ্ছা পারিকা ধন্যবাদ তোমাকে আসার জন্য আর আমাকে মিস করার জন্য। আর তারপর পারিকা বলছে এটা বানাও প্লিজ। সরি পারিকা, আমি এখন চলে যাবো লাইভ থেকে, রাতে 10টার দিকে আসিও তোমাকে বানিয়ে দিব। ওকে, রাগ করিও না বোন। আবার রাতের 10টার দিকে কথা হবে, কারণ আমার এখন কাজ আছে, আমাকে এখন বাইরে যেতে হবে। ওকে পারিকা আমাকে বলো, আমি এখন চলে যাব। তারপরে পারিকা বলছো কোনো সমস্যা নেই। ওকে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রাখছি, ভালো থাকিও পারিকা, সবাই সুস্থ থাকিও, আল্লাহ হাফেজ। তারপরে হচ্ছে পারিকা বলছে আল্লাহ হাফেজ। ওকে আল্লাহ হাফেজ। তারপরে সাদিয়া বলছে take care sister, okay you too. তারপরে তামান্না বলছে ওকে আপু বাই, আল্লাহ হাফেজ। ওকে সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আমি অনেক খুশি হয়েছি, আশা করি আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।